মিল খুঁজে বের করতে হবে মানুষদের সাথে। মানে হলো কি, আপনার লাইকিংয়ের সাথে তার লাইকিংয়ের মিলটা কি, আপনার নিডের সাথে তার নিডের মিলটা কোথায়, এই বিষয়গুলি গুরুত্বপূর্ণ। সো ফার্স্ট যেটা, সেটা হলো চিন্তা ভাবনার মিল। ওকে, তাহলে আপনার মতের সাথে মিল রয়েছে এমন মানুষ খুঁজে বের করুন। আপনার চিন্তা ভাবনার সাথে মিল আছে কাদের, ওকে, কাদের চিন্তা ভাবনা আপনার সাথে প্রাসঙ্গিক। ওকে, আপনি ইতিবাচক, সো আপনি যাদের সাথে রিলেশনশিপ করতে চান তাদের মধ্যে ইতিবাচক কারা, আপনি বিশ্বাসযোগ্য, সো আপনি এমন মানুষদের সাথে রিলেশনশিপ তৈরি করতে পারেন যারা বিশ্বাসযোগ্য। তবেই আপনি যদি তাদের সাথে Business শুরু করতে পারেন তাহলে আপনি উইন উইন সিচুয়েশন অবশ্যই থাকতে পারবেন। তাহলে এই মানুষজন আপনার স্বপ্ন পূরণে সাহায্য করবে। সো কারা আপনার স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে? যাদের সাথে আপনার মনের মিল থাকবে, চিন্তা ভাবনার মিল থাকবে, কাজকর্মের মিল থাকবে, যারা আপনাকে বিশ্বাসযোগ্য মনে করবে, আপনিও যাদেরকে বিশ্বাসযোগ্য মনে করবেন। এই মানুষেরা আপনার ব্যবসা বাণিজ্যে সবসময় আপনাকে পজিটিভলি ইনফ্লুয়েন্স করবে, তারা সবসময় আপনার ব্যবসা পজিটিভলি তারা আপনার অবদান রাখবে, তারা কোঅপারেশন করবে এবং তাদের হেল্পের কারণে, তাদের অ্যাক্টিভিটির কারণে, তাদের অবদানের কারণে আপনি ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। তাহলে এখনকার যুগে নেটওয়ার্কিংটাই এটাই, এটা হলো সিলেক্টিভ নেটওয়ার্কিং। ওকে, তাহলে আপনি আপনার চিন্তা ভাবনার সাথে মিলে যায় এমন মানুষদের সাথে রিলেশনশিপ করা উচিত, নেটওয়ার্কিং করা উচিত। আপনি বিশ্বাসযোগ্য, সো আপনাকে যারা বিশ্বাস করে, আপনি যাদেরকে